যাদের স্বপ্ন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বি ইউনিট এবং ডি ইউনিট, তাদের জন্য কিন্তু ভিডিওটা হতে যাচ্ছে। অর্থাৎ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বি ইউনিট এবং ডি ইউনিটের ভর্তি প্রস্তুতিটা তোমরা কিভাবে নেবে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী ইউনিভার্সিটি। তো তোমার যদি স্বপ্ন থাকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, তাহলে কিন্তু তোমার জন্য ভিডিওটা হতে যাচ্ছে। অর্থাৎ তুমি যদি মানবিক বা বিভাগ পরিবর্তন হয়ে থাকো, ভিডিওটা তোমার জন্য হবে বি ইউনিটের ওভারঅল ভর্তি প্রস্তুতি এবং ডি ইউনিটের ওভারঅল ভর্তি প্রস্তুতি কিভাবে নেবে। এর আগে তোমাদের অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করবে যারা ছোট ভাই এবং ছোট বোন রয়েছে, এবং কমেন্ট বক্সে দেবা ফেসবুক পেজের লিঙ্ক, ওইখানে আমাদের ফলো দিবা, যাতে তোমরা ওইখানে আমরা কিছুদিন পর থেকে লাইভ ক্লাস নিব আমাদের এলইডি কিনে, তখন কিন্তু তোমরা ক্লাসগুলো করতে পারবা। তো আশা করি তোমরা ওইখানে ফলো দিয়ে দিবা। হ্যাঁ, তো দেখো আমি এখানে প্রথম চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বি ইউনিট, পরে আমরা ডি ইউনিট নিয়ে কথা বলার চেষ্টা করব। হ্যাঁ, তো আমরা জানি যে মোটামুটি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা মার্চের দিকে হতে যাচ্ছে। মার্চে হলে তো অবশ্যই কয়েকটা বিষয়কে খেয়াল রাখতেই হবে। কি খেয়াল রাখতে হবে দেখতে পারবে যে মার্চের দিকে হলে তোমাদের কত দিন রয়েছে এটা আমাদের বুঝতে হবে। তাহলে আমাদের মোটামুটি এখন যদি 10 তারিখ থেকে বলি, তাহলে আমরা এই দিকে পাচ্ছি 20 দিন, ফেব্রুয়ারিতে হচ্ছে 28 দিন, আর মার্চে মনে করো 10 দিন রয়েছে। তাহলে আমরা যদি একটা হিসাব করি তাহলে দেখতে পারবো আমাদের কয় দিন হয়, 40, 50, মোটামুটি 60 দিন ধরতে পারে। 60 দিন প্লাস আমাদের হাতে এখনো রয়েছে, তাই না? 60 দিন প্লাস এখনো রয়েছে। তো আগে আমাদের দেখতে হবে যে মানবন্টনটা কিরকম আছে। তো আমরা এখানে মানবন্টনের মধ্যে আমরা দেখতে পারতেছি বাংলায় কত নাম্বার, 30 নাম্বার, বাংলায় 30 নাম্বার, ইংলিশে 30 নাম্বার এবং জিকের মধ্যে রয়েছে 40 নাম্বার। আর আমরা জানি যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ফুল সিলেবাসে ভর্তি পরীক্ষা হয়ে থাকে সচরাচর। আর যদি এখানে যদি কথা বলি, এখন হচ্ছে বাংলার ভর্তি প্রস্তুতি, ইংলিশের ভর্তি প্রস্তুতি বা জিকের ভর্তি প্রস্তুতি কিভাবে নিবে যাতে তোমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে একটা সিট কনফার্ম করতে পারো। তো এখানে যদি দেখি যে বাংলায় যে 30 নাম্বারটা আছে, একটু যদি প্রশ্ন অ্যানালাইসিস করে দেখো বা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন ব্যাংকটা একটু যদি খুলে দেখবা, তাহলে দেখতে পারবে যে এই কি হয়েছে, এখান থেকে যেটা হয় যে first paper, Bangla first paper থেকে প্রশ্নটা তারা করে। কিন্তু এখানে কয়েকটা বিষয়কে আমি কেন্দ্র করে কথা বলতে হবে। ফার্স্ট পেপার থেকে কিভাবে প্রশ্ন করে, গুচ্ছের মতন প্রশ্ন এখানে করবে না, রাজশাহীর মতন বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার মতন প্রশ্ন করবে না। এই ফার্স্ট পেপার থেকে মনে করো তুমি 60% থেকে 70% প্রশ্ন পাবে, কিন্তু একটু কঠিন টাইপের হয়ে থাকে। কি এখান থেকে যেটা দেয় গদ্য পদ্য নাটক উপন্যাসের যে কবি পরিচিতি রয়েছে, কি কবি পরিচিতি, কবি পরিচিতি বা হচ্ছে কবির কোনটা নাটক কোনটা উপন্যাস, তার কোনটা লেখা রয়েছে, রবীন্দ্রনাথের লেখা কোনটা, কাজী নজরুলের লেখা কোনটা, এরকম ভাবে কিন্তু ক্রিটিক্যাল দিয়ে থাকে। অর্থাৎ নাটক উপন্যাস গদ্য পদ্য থেকে মনে করো বিলাসী থেকে দিবে না, বিলাসী যে লিখেছে তার সম্পর্কে দিবে, যে সে কি করেছে। মনে করো বিদ্রোহী কবিতা কাজী নজরুল লিখছে, তো বিদ্রোহী থেকে যাওয়ার থেকে তারা কাজী নজরুল সম্পর্কে তোমাকে যাচাই করবে, অর্থাৎ কবি সম্পর্কে বেশি যাচাই করে থাকে। তো সেই দিকে তোমরা এই কবি পরিচিতি যদি ভালো মতন পড়তে পারো, প্লাস হচ্ছে যে ফার্স্ট পেপারে যে গদ্য, পদ্য, নাটক, উপন্যাস এগুলো যদি পড়তে পারো, দেখবে এখানে তোমার 60 থেকে 70% তোমার কাভার হয়ে থাকবে। যদি পরে 40% আমরা ধরি, এখানে দেখতে পারবো দুইটা পার্ট, একটা হচ্ছে ব্যাকরণ আর একটা হচ্ছে কি মুখস্থ পার্ট, তাই না? ব্যাকরণ আর একটা হচ্ছে মুখস্থ পার্ট। তো এখানে ব্যাকরণ এবং মুখস্থ পার্টের মধ্যে আমাদের দুইটা বিষয় নিয়ে আমি কথা বলি। দেখবে যে এই ব্যাকরণ পার্টের মধ্যে দেখতে পারবে যে তারা যে মেন বিষয়গুলো দেয়, মনে করো সমাস, মনে করো ধ্বনির পরিবর্তন, মনে করো তারা সংক্ষিপ্ত সিলেবাস থেকে দেয় না, ধ্বনির পরিবর্তন, মনে করো কারক থেকে প্রশ্ন করে, এখানে উপসর্গ থেকে প্রশ্ন করে, এভাবে কিন্তু প্রশ্নগুলো আসে। এবং আমি তোমাদের যে বাংলার সাজেশন, ইংলিশ সাজেশন এবং জিকের সাজেশনটা দিব, জাস্ট সাবস্ক্রাইব করে পাশে থাকো। এর সাথে সাথে তোমাদের পড়তে হবে মুখস্থ পার্ট। মুখস্থ পার্টটা কিভাবে পড়বে? মুখস্থ পার্টটা আমি যদি কথা বলি, সমার্থক শব্দ, বিপরীত শব্দ, পারিভাষিক শব্দ, বাগধারা, এই চারটা বিষয় যে রয়েছে এইগুলোকে তুমি যেটা করে ফেলো, বিগত সালের প্রশ্নগুলো পড়ো। মনে রাখিও, ব্যাকরণ বা মুখস্থ পাঠগুলো বিগত সালের প্রশ্নগুলোই আসে, কারণ এগুলো সচরাচর ওল্ড হয়ে গেছে, অর্থাৎ যেগুলো দেয় ওইগুলো বারবার আসে। মনে করো দিকে পরিবর্তন হয়, ইংলিশের মধ্যে এগুলো পরিবর্তন করে দেয়, অর্থাৎ সেন্টেন্সগুলো, কিন্তু এটা পরিবর্তন তেমন হয় না, বিগত সালের প্রশ্নগুলো দিয়ে থাকে ম্যাক্সিমাম। তো তোমাকে যদি রাজশাহী কি বলে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে হয়, অবশ্যই মুখস্থ পাঠের বিগত সালের প্রশ্ন হিউজ পরিমাণ রয়েছে, বিসিএস এর প্রশ্ন, বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন, দেখবা তোমার কিন্তু একটা কাভার হয়ে যাবে। এভাবে যদি প্রিপারেশন নিতে পারো, দেখবা তোমার বাংলা কাভার হয়ে যাবে। এর আগে তোমাদের আরেকটা সুখবর, সেটা হচ্ছে যে আমাদের 15 তারিখ থেকে এক্সাম বেস চালু হতে যাচ্ছে মানবিক এবং বিভাগ পরিবর্তনের জন্য। আর যাদের স্বপ্ন রাজশাহী ইউনিভার্সিটি বা গুচ্ছ বা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় মেইন, তারা কিন্তু আমাদের বাংলা, ইংলিশ এবং জিকের যে বেসটা রয়েছে এখানে তোমরা ভর্তি হতে পারো। সর্বোচ্চ তোমাদের দেওয়ার চেষ্টা করবো, জাস্ট তোমরা ভর্তি হয়ে যাও, ইনশাল্লাহ তোমরা কিন্তু এখানে পিডিএফ ক্লাস পাবে, প্লাস রেকর্ডিং ক্লাস, প্লাস হচ্ছে সরাসরি কথা বলার সুযোগ পাবে, অর্থাৎ সরাসরি তোমরা আমাদের কাছ থেকে কথা বলবে, অর্থাৎ ক্লাসের মধ্যে ভাই আমি এটা বুঝতেছি না, এরকম হবে। জাস্ট তোমরা দেখবে কমেন্ট বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার, ওইখানে আমাদের নক দাও, ইনশাল্লাহ তোমাদের আমরা বুঝিয়ে দিব। অর্থাৎ এর সাথে 70টি পরীক্ষা ফ্রি থাকবে, আশা করি বোঝাতে পারছি। তো জিকের প্রস্তুতির যদি কথা বলি, জিকের প্রস্তুতি কিন্তু এখানে আমি যেটা কথা বলবো, আন্তর্জাতিক পার্টটা পড়তে হবে, আন্তর্জাতিক পার্ট আর সে আন্তর্জাতিক পার্টটা বেশি করে পড়তে হবে, কারণ আন্তর্জাতিক পার্টের মধ্যে আবার কয়েকটা বিষয়কে কেন্দ্র করে। দেখবা যে এখানে আসবে যে মনে করো জাতিসংঘ থেকে প্রশ্ন করে, নদ নদী থেকে প্রশ্ন করে, অর্থাৎ পরে আর কি রয়েছে ওই যে প্রাচীনকাল, মধ্যকাল, এগুলো যেটি রয়েছে আন্তর্জাতিক পার্টের মধ্যে ওইখান থেকে প্রশ্ন করে। সো আন্তর্জাতিক পার্টটাকে একটু বেশি গুরুত্ব দিয়ে, অর্থাৎ দেখতে পারবা 50% 60% কিন্তু হয়ে থাকে। এর সাথে এখানে দুইটা কথা বলবো, একটা হচ্ছে বাংলাদেশ পার্ট প্লাস হচ্ছে কি সাম্প্রতিক।
সাম্প্রতিক কিভাবে পড়বে? সাম্প্রতিক যেটা হয় যে সাম্প্রতিক যেটা যেভাবে পড়া দরকার, কারণ হচ্ছে সাম্প্রতিকটা এরকম একটা টপিক, এটা তোমাকে প্রতিদিন, অর্থাৎ প্রতিদিন তুমি 10 মিনিট সময় নাও, প্রতিদিন তুমি 10 মিনিট সময় নাও যে আমি 10 মিনিট করে পড়বো সাম্প্রতিক, যাতে আমি কাভারটা করতে পারি। এই 10 মিনিট যদি করে সময় নিতে পারো, মনে করো তুমি ক্যাপসুল পড়তেছো, তো একটা ক্যাপসুল কি তুমি একদিনে শেষ করে ফেলবা? না, তুমি একটা ক্যাপসুল 10 দিনে শেষ করো, একটু একটু পার্ট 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 করে শেষ করো। তো এভাবে যদি শেষ করতে পারো তাহলে হবে। আর আমরা তো তোমাদের সাজেশনটা দিয়ে দিব ইনশাআল্লাহ। তো এভাবে যদি প্রিপারেশন নাও দেখবে তোমার বাংলা হয়ে যাবে। এমনভাবে যদি আমি ইংলিশের কথা বলি, ইংলিশের মধ্যে আমরা এখানে কয়েকটা বিষয় দেবো, গ্রামাটিক্যাল, ভোকাবুলারি আর হচ্ছে কম্প্রিহেনশন। গ্রামাটিক্যাল পার্টের মধ্যে আমি যেটা কথা বলবো সেটা হচ্ছে যে পিন পয়েন্ট এরর। এটা এরকম একটা টপিক, এটা যদি আমি ডি ইউনিটের জন্য কথা বলি বা বি ইউনিটের কথা বলি, ম্যাক্সিমাম প্রশ্ন কিন্তু এই পিন পয়েন্ট এরর থেকে প্রশ্নগুলো আসে। তো তোমাকে যেটা কথা বলবো, এই পিন পয়েন্ট এররটা তুমি একটু ভালো করে পড়ে দাও, কম্প্রিহেনশন তুমি একটু ভালো মতন পড়ে দাও, অর্থাৎ প্যাসেজ যে থাকে ওটা একটু ভালো করে পড়ে দাও। প্লাস হচ্ছে যে মনে করো ভোকাবুলারি গ্রামাটিক্যাল পার্টের মধ্যে যেগুলো বেশি গুরুত্বপূর্ণ, মনে করো right form of verb, pin point error, analogy, এগুলো থেকে কিন্তু প্রশ্ন আসে। তো এগুলো কিন্তু পড়তে হবে। আর সবচেয়ে বেশি যেটা আমি মনে করতেছি তোমাদের এটা দিতে হবে, কি বলে যে কোন কোন টপিক থেকে প্রশ্ন আসে, এগুলো আমরা দিয়ে দিব ইনশাআল্লাহ। হ্যাঁ, তো এভাবে প্রিপারেশন নিলে দেখবে এখানে তোমার কিন্তু কাভার হয়ে যাবে। আর ভোকাবুলারি পার্টের জন্য আমি অবশ্যই বলবো তুমি বিগত সালের প্রশ্ন পড়ো, বিগত সালের প্রশ্ন পড়ো, দেখবা এখান থেকে কমন হওয়ার সম্ভাবনা অনেক বেশি। দিকে পার্টটা কথা বলো ইংলিশ, বাংলার পার্টটা আমরা কথা বলে ফেলছি, এটা হচ্ছে আমাদের বি ইউনিটের। এখন ডি ইউনিট নিয়ে কথা বলবো, তোমাদের আবারও বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর আমাদের যে এক্সাম বেস রয়েছে রাজশাহী ইউনিভার্সিটি, জিএসটি চট্টগ্রাম এবং খুলনা ইউনিভার্সিটির জন্য কিন্তু আমরা চালু করতে যাচ্ছি। সো এখানে ভর্তি হয়ে গেলে ইনশাআল্লাহ তোমাদের সর্বোচ্চ তোমরা পাবা। হ্যাঁ, এখন আমরা ডি ইউনিট নিয়ে একটু কথা বলি, কারণ ডি ইউনিটটাও আমাদের জন্য গুরুত্বপূর্ণ। তো ডি ইউনিটও কিন্তু এখানে কিন্তু রয়্যাল রয়্যাল সাবজেক্টগুলো কিন্তু আমাদের ডি ইউনিটে রয়েছে। তো এখানে বাংলা দেখতেছি, ইংলিশ দেখতেছি এবং ম্যাথ, জিকে বা ইকোনমিক্স, অর্থাৎ তুমি যদি সায়েন্সের হও তাহলে তুমি ম্যাথ দেখাতে পারো, যদি তুমি আর্টসের হও তাহলে তুমি ইকোনমিক্স দেখাতে পারো বা জিকে দেখাতে পারো। আমি যেটা কথা বলবো অবশ্যই জিকেটাকে তোমাকে আমি প্রেফার করব। আচ্ছা, তাহলে বাংলার যে কথা বলবো, বি ইউনিটের যে বাংলার প্রিপারেশন বা ইংলিশের যে বি ইউনিটের প্রিপারেশন, মোটামুটি সেম প্রিপারেশন যদি তুমি এখানে নিতে পারো ওকে। এবং এখানে একটু যেটা যে বাংলা ব্যাকরণটাকে একটু তুমি গুরুত্ব দিও, তাহলে কিন্তু তোমার হয়ে যাবে। আচ্ছা, আইকিউ নিয়ে কথা বলি, কারণ আইকিউটা আমাদের জন্য আরো গুরুত্বপূর্ণ আছে, কারণ আইকিউটা অনেকজনে পারে না। আমি মনে করি যে আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে আইকিউ গুলো রয়েছে এগুলো কিন্তু মোটামুটি সহজ হয়। অর্থাৎ তোমরা মনে করলে যে আল্লাহ আইকিউ মানে গণিত, এরকম না, আইকিউ মানে গণিত না, এখানে তোমার বুদ্ধির পরীক্ষা হবে। অর্থাৎ এরকম সহজ সহজ আইকিউ রয়েছে, তুমি যদি একটু বই খুলে দেখো তাহলে বুঝতে পারবে যে আইকিউ গুলো এত সহজ সহজ আইকিউ রয়েছে, জাস্ট তুমি ভয় পাওয়ার কারণে কিন্তু পারো না। সো আমি তোমাদের আইকিউ এর প্রস্তুতি কিভাবে নেবে এটা নিয়ে ভিডিও করব। আর জিকের যদি প্রস্তুতির কথা বলে, এখানে তোমরা বাংলাদেশ পার্টকে তোমরা গুরুত্ব দিও, প্লাস আন্তর্জাতিক পার্ট রয়েছে, প্লাস জিকে কি বলে সাম্প্রতিক পার্টটা রয়েছে, এটাকে তোমরা গুরুত্ব দিয়ে কি কি টপিক পড়বে আমরা পরবর্তী ভিডিওতে বলবো। অর্থাৎ বি এবং ডি ইউনিটের প্রস্তুতি মোটামুটি সেম, যদি তুমি একটা প্রিপারেশন নিতে পারো আর একটা এমনিতে হয়ে যাবে। দেখবে যে বি ইউনিটে চান্স পায় সে ডি ইউনিটেও চান্স পায়। জাস্ট আইকিউটা তোমাদের একটু ক্রিটিক্যাল, কি কি পড়তে হবে আমরা দেওয়ার চেষ্টা করব। জাস্ট তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। দেখো আবারই বলবো, তোমাদের যেটা আমাদের এক্সাম বিশাল হতে যাচ্ছে মানবিক এবং বিভাগ পরিবর্তনের জন্য 15 তারিখ থেকে, এখানে তোমরা অ্যাড হতে পারো। আর আমাদের খুলনা ইউনিভার্সিটির তো বেস রয়েছে, অর্থাৎ মানবিকের যে বেসটা রয়েছে এখানে ভর্তি হতে পারো। আশা করি বোঝাতে পারছি। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।